মা মা, এই নাও পেটে ব্যথার ওষুধ।
এই মিষ্টু, আমার তো পেটে ব্যথা হয়নি।
ও হয়নি?
না।
এই নাও জ্বরের ওষুধ।
এই মিষ্টু, আমার জ্বরও হয়নি।
হয়নি?
না।
ঠিক আছে, এই নাও কাশির ওষুধ।
এই মিষ্টু, আমার কাশিও হয়নি, আমি একদম ঠিক আছি।
তুমি একদম ঠিক আছো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে কুশিয়া বাড়িতে রাসমেলা এসেছে, আমাকে রাসমেলায় নিয়ে যাবে, চলো।
হ্যাঁ, এ বাবা, দেখেছো কি চালাকি বুদ্ধি করে কুশিয়াবাড়ির রাসমেলায় নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, মেলা শেষ হয়ে গেল।
এই আমি যাবো না, আমার কাছে টাকা নেই।
আর যেতেই হবে, যেতেই হবে।
ও মিষ্টু, দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে কাকিমা?
তা কোথায় গিয়েছিলে মেয়েকে নিয়ে?
আরে আর করো না, কালকে রাতের থেকে মেয়েটার খুব জ্বর।
তাই নাকি? জ্বর আইছে?
হ্যাঁ,
কই দেখি দেখি মেয়ের মুখটা দেখি।
এই দেখো,
তা কোথায় গিয়েছিলে?
এই তো ডাক্তার খানে গেছিলাম ওষুধ আনতে।
তা ওষুধ দেছে?
হ্যাঁ দেশে, এই দেখো, এই যে এই যে। ঠিক আছে, যাই যাই, মেয়েকে আবার ওষুধ খাওয়াতে হবে, যাই।
ঠিক আছে, যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, গিয়ে ভালো করে ওষুধটা খাইয়ে দিও।
ঠিক আছে। কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
আরে মিষ্টু, কি হয়েছে?
আর তুমি চুপ করো তো, আমরা একটা জিনিস খুঁজছি না। কোথায় গেল? কোথায় গেল?
আরে কি হয়েছে বলবি তো?
আরে মা, ভাই আর আমি এক্ষুনি একটা স্বপ্ন দেখলাম।
কি, তুই আর তোর ভাই এক্ষুনি একটা স্বপ্ন দেখেছিস? তা কি স্বপ্ন দেখেছিস তোরা দুজনে?
হ্যাঁ, আমরা স্বপ্নে দেখেছি এখানে কোথাও একটা গাছে দুটো ম্যাডেঙ্গল চিপস আছে আর দুটো রিংস আছে।
উমা, তাই নাকি? দূর বাবা, স্বপ্ন কোনোদিন সত্যি হয়?
হ্যাঁ।
আমি দোকান থেকে কিনে দেবো, চলে আয় চলে আয়।
আরে মা, কিছু স্বপ্ন সত্যিও হয়। আমার
আরে পাবি না, চলে আয়।
আরে মা, আমি পাবো, আমি দেখবো।
ঠিক আছে দেখ, যদি না পাস না খুব মারবো তোদের দুজনকে।
যদি পাই না তাহলে তোমাকে আর দেবই না।
ঠিক আছে, খোঁজ খোঁজ, তাড়াতাড়ি খোঁজ।
কোথায় কোথায়?
নেই নেই, চলে আয় চলে আয়।
আরে দাঁড়াও মা, এই গাছটাই দেখি। ওই তো দুটো ম্যাডেঙ্গল আর দুটো, এই দেখো রিং।
ইয়ে বাবা, মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের তো স্বপ্ন সত্যি হলো, লাইক করে।
হ্যাঁ, লাইক করে তোমাকে দেবো না। তুই কি খাচ্ছিস? এই তো ভাই, আমি ললিপপ খাচ্ছি। দে না একটু, আমি চেটে চেটে খাবো। যা ভাগ এখান থেকে, এই ললিপপটা মা আমাকে কিনে দিয়েছে, আমি তোকে দেবো না, ভাগ এখান থেকে, ভাগ।
কি ব্যাপার, মিষ্টু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ললিপপ খাচ্ছে আর মিষ্টুর ভাই কাঁদছে, গিয়ে দেখি তো। আরে এই রি, কি হলো, কাঁদছিস কেন?
দিদি আমাকে ললিপপ খেতে দিচ্ছে না।
কি, দিদি তোকে ললিপপ খেতে দিচ্ছে না?
না।
এই মিষ্টু, এই ভাইকে ললিপপ খেতে দিচ্ছিস না কেন?
কি? আমি ভাইকে দেবো না, আমার কাছে একটাই ললিপপ আছে, ভাইকে যদি দিই
আরে একটু ভেঙে দে, ছেলেটা খাবে, একটু ভেঙে দে।
একটু কেন, আমি ললিপপের কাঠিটাও ভাইকে দেবো না।
দিবি না? ঠিক আছে, তোকে দিতে হবে না।
না।
এই রিক, কাঁদিস না, এই দেখ আমি তোর জন্য ললিপপ নিয়ে এসেছি, যা দিদিকে গিয়ে দেখা।
এই দেখ দিদি, আমারই ললিপপ। ভাই ভাই চল আমরা একসাথে ললিপপ খাই। না, তুই আমাকে দিস নাই, ভাগ দেখা। হ্যাঁ। আমার নরম নরম পা আমি সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া। তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার মালিশ করিয়া দিমু গো খরা পড়িয়া।
লাইক করে, লাইক করে, সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করে।
এই মিষ্টু, এই তুই আর তোর ভাই এখানে কি করছিস?
কিশোর কি মা? এই তো খেলা করছি।
খেলা করছিস? খেলা পরে করবি, এ নে টাকা নে, একটু দোকান থেকে ফুল নিয়ে আয় তো পঞ্চাশ টাকার, আমি পুজো দেবো।
কেন কি আনতে হবে? ঠিক আছে মা, আমরা এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি আসছি।
ঠিক আছে, দেখে শুনে যাবি ভাইকে নিয়ে।
ঠিক আছে কিশোর। মা মা এই নাও তোমার ফুল, যাও যাও তাড়াতাড়ি পুজো দাও।
ফুল নিয়ে চলে এসেছিস? দে দে দে, পুজো দিয়ে গিয়ে।
হ্যাঁ চলে এসেছি।
এই মিষ্টু, তুই আর তোর ভাই এটা কি এনেছিস? তোদের আনতে বললাম ফুল, আর তোরা আনলি ফুলকপি।
ওরে বাবা রে ভাই, পালা মা মারবে।
এটা দিয়ে আমি পুজো দেবো? দুষ্টু, দাঁড়া তোদের হচ্ছে, দাঁড়া, পালাচ্ছিস কেন? তোদের দিয়ে একটা কাজও ভালো। এই মিষ্টু কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, ডাকছো কেন?
এই মিষ্টু, আমাদের বাড়িতে না একটা কচ্ছপ এসেছে।
ওমা তাই নাকি?
হ্যাঁ, ওই দেখ ওই দেখ।
কোথায় মা কোথায়? তাই তো মা, মা দেখি তো কচ্ছপটা আজকেও ডিম নিয়ে আসলো নাকি?
হ্যাঁ দেখ তো,
ঠিক আছে
তাড়াতাড়ি দেখ।
ঠিক আছে মা। ও বাবা মা দেখো কচ্ছপটা দুটো ডিম এনেছে।
তাই নাকি? কই আমার হাতে দে তো।
হ্যাঁ এই যে একটা ডিম ধরো, আরেকটা আমি বের করছি।
ই মা, সত্যি সত্যি তো দুটো ডিম এনেছে।
এই দেখো আরেকটা ডিম। হ্যাঁ
ভালোই হলো, তুই একটা খাবি আমি একটা খাবো। কচ্ছপটাকে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
এই কচ্ছপ আজকে তুমি চলে যাও, আরেকদিন আমাদের জন্য ডিম নিয়ে এসো।
ঠিক আছে আনবো। এই মিষ্টু চ চ চ, আজকে আমরা কচ্ছপের ডিম ভাজি করে খাবো, কাউকে বলা যাবে না।
হ্যাঁ কাউকে বলা যাবে না, তোমরাও কাউকে বলো না।